তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ চলে এসেছি আমি বলাখালি। তো এখানে খান সাউন্ড চলে এসেছে দুর্গা মায়ের ভাসান উপলক্ষে। তো চলো কিরম বাজাচ্ছে দেখাই। তো চলো কপিস খান সাউন্ড বক্স এনেছে দেখাই। তো বন্ধুরা এখানে খান সাউন্ড কিন্তু পাঁচ পিস বক্স নিয়ে এসেছে। তো বন্ধুরা এখানে খান সাউন্ডের মেশিন সেট আপ, এ হচ্ছে খান সাউন্ডের ডিজি। এই ডিজি দিয়েই কিন্তু খান সাউন্ড চলবে আজকে। কিন্তু ডিজি স্টার্ট দিয়ে দিয়েছে। এখানে কিন্তু একে একে মেশিন চালু করছে, কিন্তু টেস্টিং শুরু করে দিয়েছে খান সাউন্ড।
দর্শক বন্ধুরা, রায়দিঘি থেকে খান সাউন্ড বাবাই রিমিক্সের একটি মন ছুঁয়ে যাওয়া গান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। গানটি শুনুন ও আনন্দ উপভোগ করুন।
Khan sound present Raidighi থেকে।
D J Babai remix Jalghata से।